বৃহস্পতিবার সাত সকালে পথ দুর্ঘটনা, মৃত এক, গুরুতর জখম তিন। পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, এদিন সকাল আনুমানিক সাড়ে ছটা নাগাদ সংশ্লিষ্ট এলাকার জাতীয় সড়কের ওপর মালদা থেকে গাজলের দিকে যাচ্ছিল একটি জেসিবি। ঠিক সেই দিকেই যাচ্ছিল আরও একটি ষোলো চাকা পাথর বোঝাই লরি। জেসিবিটি লরিটিকে ওভারটেক করার সময় ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ঘটনায় জেসিবিটি রাস্তার ধারে ধানের জমিতে গিয়ে পড়ে। অন্যদিকে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বেসরকারি গাড়ির শোরুমে গিয়ে ঢুকে যায়। ঘটনাক্রমে আরও জানা গেছে, সেই গাড়ির শোরুমে ছিল নাইট গার্ড, আর শোরুমে গাড়িটি ঢোকায় গার্ড গুরুতর জখম হন। এছাড়াও এই ঘটনার জেরে গুরুতর জখম হয় লরির চালক সহ খালাসি ও জেসিবির ড্রাইভার। ঘটনার খবর পেয়ে ছুটে যায় এলাকার লোকজন সহ মালদা থানার পুলিশ এবং ওই নাইট গার্ড সহ আরও তিনজনকে মালদার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করা হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই নাইট গার্ডের। জানা গেছে, নাইট গার্ডের নাম নুরুল শেখ, বয়স পঞ্চাশ বছর, বাড়ি জলঙ্গা এলাকায়। ওই নাইট গার্ডের মৃত্যুতে পরিবারে নেমেছে শোকের ছায়া। এদিকে পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
নাগাদ আর কি গ্রামেরই জেসিবি ও পাম্পে তেল ভরে যাচ্ছিলো কাজে আর কি, ওখানে প্রথম ফার্স্ট মেরে দেয় একটা বারো চাকা লরি।
আচ্ছা,
আসার পরে এখানে যে রয়্যাল গার্ডে নাইট গার্ড একজন থাকেন, তিনার ওপর দিয়ে তো পাশের বাউন্ডারিগুলো সব ভেঙে দিয়েছে। নাইট গার্ড যিনি ছিলেন তিনি তো ডেড হয়ে গেছেন আর কি, মারা গেছেন।
কোথাকার আছেন উনি?
সেটা জলঙ্গা বাড়ি।
আচ্ছা,
এখন বাকি জেসিবি ড্রাইভার খালাসির অবস্থাও খুব একটা ভালো জায়গায় নেই, সে সিরিয়াস অবস্থায় হসপিটাল, মালদা মেডিকেল কলেজে।
কোথায় আছে? হাসপাতালে ভর্তি? তো এই লরিতে কি আছে?
লরিতে পাথর লোড আছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, এসছে। এলাকাবাসী হিসাবে এখন যে সময় ঘটনাটা ঘটে সে সময় তো লোকজনের সংখ্যা খুব কম ছিল এবং কী অবস্থায় ছিল, তবে লরির যে স্পিড ছিল, তবে স্পিডগুলো খুব গতিবিধি অনেক বেশি ছিল। কবে এসছে গাড়িটা, হ্যাঁ, বেপরোয়াভাবে আসে।
হ্যাঁ,
এবং জনগণের দাবি এবং আমাদের ব্যক্তিগত দাবি, লরির যাতে স্পিড মেশিনগুলো কেন বসানো হয় সরকারিভাবে, সেটা জনগণের দাবি। স্পিড মেনটেন্স করেই যদি গাড়িগুলো চলাচল করে তাতে মনে হয় অনেকটাই মানুষ সুরক্ষায় থাকবে।
আপনার নাম?
মোহাম্মদ শামসুল।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।